ছোট্ট একটা বীজ থেকে ছোট্ট একটা গাছ হয়, গাছটা আস্তে আস্তে বেড়ে ওঠে, ছোট ছোট কুড়ি হয়, ফুল হয়, তার থেকে ফল হয়। ঠিক তেমনি একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছোটবেলা থেকে জন্মগ্রহণের পর মায়ের আদরে লালিত পালিত হয়ে বড় হয়ে ওঠে, বিয়ে হয়। বিয়ে হওয়ার পর স্বাভাবিকভাবেই আস্তে আস্তে সে গর্ভধারণ করে এবং অনেক স্বপ্ন দেখে একটা সন্তানকে নিয়ে। আস্তে আস্তে সে সন্তানকে জন্ম দেয়, অনেক আদরে তাকে লালন পালন করে, তাকে ছোটবেলা থেকে বড় করে তোলে, অনেক যত্ন অনেক ত্যাগ স্বীকারের মধ্যে। তবু আপনাদের একটা কথা বলি, যে বাচ্চাকে আপনারা বড় করে তুলেছেন খুব এক্সপেকটেশন তার কাছে রাখবেন না। কারণ দেখুন, বোঝার চেষ্টা করুন,
আপনার যখন বিয়ে হয়েছে।
তখন আপনি আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটাতেন, আপনিও পছন্দ করতেন না যে আপনাদের মাঝে কেউ আসুক, আপনারা কিছুটা আলাদা সময় কাটাবেন এবং সেখানে পারিবারিক কোনো প্রতিবন্ধকতা আসুক, নিজেরা ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন। তো যে বাচ্চাটাকে আপনি বড় করে, তার জীবনেও কিন্তু একই দিক, সে আস্তে আস্তে বড় হয়, সে একটা নিজস্ব গণ্ডির থেকে বেরিয়ে একটা নিজের একটা পরিবেশ গড়ে তোলে। তার জীবনেও ভালোবাসার মানুষ আসে, তার প্রিয় মানুষটিকে ঘিরেও তার অনেক স্বপ্ন তৈরি হয়। এছাড়াও কর্মজীবনে ঢোকার পর নতুন পরিবেশ পায়, সেইখানেও তাকে অ্যাডজাস্ট করতে হয়। কিন্তু আপনি যদি ভাবেন যে বাচ্চাটিকে আপনি লালন পালন করেছেন, সে তার নিজস্ব জায়গায় গিয়ে আপনাকে ভুলে গেছে, ভুল কথা। সে ভোলেনি, তার নিজের একটা জীবন তৈরি হয়েছে, তার নিজের একটা কর্মজগৎ তৈরি হয়েছে, সে সেইখানে আবদ্ধ হয়ে গেছে। সে কি তার বাবা মাকে ভুলতে পারে? ভুলতে পারে না। আপনাকে বুঝতে হবে, আপনিও একটা সময় পার করে এসছেন। তো সেই বাচ্চাটার থেকে খুব এক্সপেকটেশন রাখবেন। ওকে বড় করে তুলেছেন, ভালোভাবে মানুষ করেছেন, সে বিদেশে গিয়ে দূরে গিয়ে যদি প্রতিষ্ঠিত হয় সেটাও করেছেন আপনি। তাই চা কখনো মনে দুঃখ আনবেন না, সে কিন্তু আপনাকে ভোলেনি। তার ভালোবাসার মানুষ পেয়েছে, কর্মজগৎ পেয়েছে, তার একটা নিজস্ব একটা জগৎ তৈরি হয়ে গেছে। আপনি তো রয়েইছেন বাবা মা হিসেবে, কিন্তু ওকেও ওর জীবনটা কি আনন্দ করে বাঁচতে দিন। সব সময় আমি বড় করে তুলেছি, সন্তান জন্ম দিয়েছি, ও বুড়ো বয়সে আমায় দেখবে, এই এক্সপেকটেশনটা রাখবেন না। দেখবেন অনেক ভালো থাকছেন, বাবা মা হিসেবে গর্ববোধ করছেন যে আপনার সন্তান প্রতিষ্ঠিত হয়েছে, বিদেশে রয়েছে, সে তার সঙ্গিনীর সঙ্গে রয়েছে, আপনিও আনন্দ পাবেন। সব সময় একসঙ্গে থাকা হয় না, ছেলে হোক মেয়ে হোক তাদের ছেড়ে দিতে হয়। আপনি এসছেন একা, যাবেন একা। তাই নিজের একটা সুন্দর একটা জগৎ তৈরি করুন। ছেলে মেয়েকে বড় করে তুলেছেন, মানুষ করেছেন, তার একটা জগৎ হয়েছে। আপনি আপনার জগৎ নিয়ে ব্যস্ত থাকুন, হতাশায় ডুববেন না। নিজেকে একটা সময়ের পর আলাদা জগৎ তৈরি করতে হয়। দেখবেন আপনাকে আর হতাশা গ্রাস করছে না, আপনি আপনার মতো আনন্দে থাকবেন, ছেলে মেয়ের সঙ্গে একটা মধুর সম্পর্ক বজায় থাকবে। তাই অতিরিক্ত এক্সপেকটেশন করবেন না, যেটুকু পাচ্ছেন, যেভাবে পাচ্ছেন তার মধ্যে আনন্দে থাকুন, কারণ এতেই দেখবেন বাঁচার একটা রসদ খুঁজে পাবেন।